শ্লীলতাহানি করার প্রতিবাদ করলে ভোজালি দিয়ে কুপিয়ে খুনের চেষ্টার অভিযোগে এক ব্যক্তিকে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করল আদালত। Jhargram additional district first court সাজা ঘোষণা করে আজ। ঝাড়গ্রাম শহরের জামদা এলাকার বাসিন্দা সমীর শীল এক গৃহবধূকে শ্লীলতাহানি ও তার স্বামীকে ভোজালি দিয়ে কুপিয়ে খুনের চেষ্টার অভিযোগে বিচারক সাত বছর সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন। তার সাথে দশ হাজার টাকা জরিমানা এবং অনাদায়ে তিন মাসের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিয়েছে আদালত। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত ছাব্বিশে অগস্ট দু হাজার আট সালে ঝাড়গ্রাম শহরের এক গৃহবধূকে শ্লীলতাহানি করার অভিযোগ ওঠে সমীর শীলের বিরুদ্ধে। সেই ঘটনার প্রতিবাদ করতে গেলে ওই দিন রাত দশটা নাগাদ গৃহবধূর স্বামীকে ভোজালি দিয়ে কুপিয়ে খুন করার চেষ্টা করেন বলে ঝাড়গ্রাম থানায় সমীর শীল ও আরও দুজনের নামে অভিযোগ দায়ের করেন তারা। এরপর দীর্ঘ পনেরো বছর পর বারো জনের সাক্ষ্য প্রমাণের পর মঙ্গলবার সমীর শীলকে আদালত দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করে। তবে আরও দুই অভিযুক্তকে বেকসুর খালাস করে আদালত।
আচ্ছা, ঝাড়গ্রাম পিএস কেস নাম্বার ছিয়াত্তর অবলিক দু হাজার আট, ডেটেড সাতাশ আট দু হাজার আট, আন্ডার সেকশন তিনশো ছাব্বিশ, তিনশো সাত, পাঁচশো ছয়, থার্টি ফোর আইপিসিতে ধারা অনুযায়ী একটা কেস এক মহিলা কমপ্লেন করেছিলেন যে তাকে ইভটিচিং করা হতো। সেই প্রতিবাদ করার জন্য তার স্বামীকে ভোজালি দিয়ে মারধর করে পাঁচ মাথা মোড়ে রাত্রি সাড়ে দশটার সময়। পুলিশ এখানে অভিযুক্ত তিনজনকে অভিযুক্ত করেন। কেসটা শুরু হয়। কেসটা শুরু হওয়ার পরে মোট বারো জন সাক্ষী সাক্ষ্য দেন। কমপ্লেনেন্ট, তার স্বামী যিনি ইনজিওর্ড হয়েছেন তিনি ইনজিওর্ড, তার মা এবং public witness, doctor, police officer. বারো জন সাক্ষীর সাক্ষ্য প্রমাণের পর যেটা ঘটনাটা হয়েছিল যে তাকে মারধরের পর তিনি ঝাড়গ্রাম হসপিটালে প্রথমে চিকিৎসা হয়, পরবর্তীকালে কলকাতা এমবি নার্সিং এমবি নার্সিংহোমে চিকিৎসা হয়েছে। তারপর ওখান থেকে উনি রিলিজ হয়ে ঝাড়গ্রামে এসেছিলেন। অবশেষে গত আজকে সমস্ত ডিপোজিশন হওয়ার পরে, আর্গুমেন্ট হওয়ার পরে আজকে রায় ঘোষণা হয়েছে। রায়তে এখানে আসামি সমীর শীল এবং দুজন অ্যাকিউজডকে জামিন দিয়ে খালাস দিয়ে দিয়েছেন, অঞ্জলি শীল এবং গোপাল শীল। সমীর শীলকে দোষী সাব্যস্ত করেছে এবং সাত সাত বছরের জন্য সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছে।
মূলত কিসের নিয়ে এই- এই ইভটিজিংটা?
হ্যাঁ, এইটা উনি কমপ্লেনেন্ট বলেছিলেন যে ওনাকে নাকি এরা ইভটিচিং করতো, উনি প্রতিবাদ করতে যাওয়ায় তারা গালিগালাজ করতো, এই নিয়ে এইটাই ছিল তার কমপ্লেন। এর অন্তরালে অন্য কিছু ছিল কিনা বলতে পারবো না।
আচ্ছা, কি সাত বছরের সাজা এবং আহ, কি এ দেওয়া হয়েছে?
সাত বছরের সশ্রম কারাদণ্ড।
আর কোনো আম, জরিমানা কিছু করা হয়েছে?
না না।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম প্রবীর পাল, আমরা সিনিয়র প্যানেল লিডার।